আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যাকে ভালোবাসেন সে কি আল্লাহর পক্ষ থেকে? আর যদি আল্লাহর পক্ষ থেকে হয়, সেটা বুঝবেন কিভাবে? সেটা বোঝানোর চেষ্টা করব এই একটি মাত্র ভিডিওতে। তার সাথে কি আপনার বিয়ে হবে, এরকম আরও অনেক বিষয় জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। Let's get started. প্রেম কি আল্লাহর পক্ষ থেকে? ইসলাম প্রেমকে হারাম বলেনি, তবে সীমার মধ্যে থাকতে বলেছে। সত্যিকারের ভালোবাসা তখনই আল্লাহর পক্ষ থেকে হতে পারে যখন তা আপনাকে আল্লাহর নৈকট্যে নিয়ে যায়। যদি কারোর প্রতি আপনার অনুভূতি আপনাকে গুনাহ থেকে দূরে রাখে, নফসের লালসা দমন করতে সাহায্য করে এবং আপনাকে দ্বীনের পথে এগিয়ে নেয়, তাহলে আশা করা যায় এটি খারাপ কিছু নয়। কিভাবে বুঝবেন সে আল্লাহর পক্ষ থেকে কিনা? আপনি তার সঙ্গে হালাল সম্পর্ক করতে আগ্রহী কিনা, যেমন বিয়ে। আপনি দুয়া করেছেন কিনা, হিয়া আল্লাহ, যদি সে আমার জন্য ভালো হয় তবে তাকে আমার কদরে রাখুন, আর যদি না হয় তবে আমাকে তার ভালোবাসা থেকে মুক্ত করুন। আপনি কি ইস্তেখারা করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন যে আমরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে ইস্তেখারা করি। যদি ইস্তেখারার পর আপনার অন্তর প্রশান্ত হয় এবং রাস্তা সহজ হয়, তবে তা আল্লাহর পক্ষ থেকে হওয়ার সম্ভাবনা থাকে। সে কি আপনার জীবন সঙ্গিনী হবে? আল্লাহ বলেন, তোমাদের জন্য তিনি তোমাদের মধ্য থেকে জীবন সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মাধ্যমে প্রশান্তি পাও। সত্যিকারের জীবন সঙ্গিনী আপনাকে দুনিয়া ও আখিরাতে শান্তি দিবে, শুধু আবেগ নয়। আপনাদের মধ্যে দ্বীনের মিল, চরিত্র, দৃষ্টিভঙ্গি এবং সম্মান থাকা জরুরি। কিছু উপদেশ: দোয়া করুন, ধৈর্য ধরুন এবং হারাম সম্পর্ক থেকে নিজেকে বিরত রাখুন। আপনার ভালোবাসাকে হালাল পথে নিয়ে যেতে চাইলে উদ্যোগ নিন, অভিভাবকের মাধ্যমে বা সঠিক পন্থায় যোগাযোগ করুন। আল্লাহর উপর তাওয়াক্কুল রাখুন, তিনি যাকে আপনার জন্য নির্ধারণ করেছেন সে ঠিক আপনার কদরে আসবে ইনশাল্লাহ। শেষ কথা, যদি সে আপনার তকদিরে থাকে তবে সে আপনার দ্বারে এসে দাঁড়াবে, হোক না সে আজ অজানা। আর যদি সে আপনার জন্য না হয় তবে হাজার চেষ্টা করলেও সে থাকবে না। তাই সব কিছুর আগে আল্লাহর দিকে ফিরে যান, কারণ তিনি সবচেয়ে ভালো জানেন কে আপনার জন্য উপযুক্ত। যদি সত্যি আপনি আপনার প্রিয় মানুষটিকে ভালোবেসে থাকেন, তাকে জীবন সঙ্গিনী হিসেবে পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।